আমরা এখন দেখব ত্বরণ। ত্বরণ কাকে বলে? ত্বরণকে যদি আমরা দেখতে চাই, আমরা এখানে এক বালতি পানি নেই, আমরা স্পিড নিয়ে আসি, এই স্পিডটার দিকে খেয়াল রাখবা, আর অ্যাক্সেলারেশন মানে ত্বরণ এখানে একটু খেয়াল রাখবা। তো এখন যদি আমরা এটাকে ধাক্কা দেই, দেখো স্পিড বাড়তেছে, স্পিড বাড়তেছে, স্পিড আরো জোরে, আমরা জোরে ধাক্কা দিচ্ছি, স্পিড আরো বাড়তেছে, আরো জোরে ধাক্কা দিচ্ছি, স্পিড বাড়তেছে, দেখো অ্যাক্সেলারেশনও বেড়ে যাচ্ছে। আবার আমরা ধাক্কা কমায় নিয়ে আসতেছি, স্পিড যাচ্ছে, কিন্তু আমরা যখন ধাক্কা কমাইছি তারপরেও কিন্তু স্পিড ছিল এবং কিছু, এখন আবার একটু আস্তে আস্তে কমতেছে। তো আমরা সময়ের সাথে বস্তুর অসম বেগের, মানে যখন কমতেও পারে বেগ, বাড়তেও পারে, অসম বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। একবার বাড়লো, আবার কমলো, এখন আবার শূন্য হয়ে যাচ্ছে। তো এই পরিবর্তনের হারটাকে আমরা ত্বরণ বলে থাকি। তার মানে আবার ত্বরণ দুই প্রকার হয়, একটা হচ্ছে সুষম ত্বরণ আর একটা হচ্ছে অসম ত্বরণ। সুষম ত্বরণ হচ্ছে কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সবসময় একই হারে বাড়তে থাকে, যদি একই হারে আমরা যদি এখানে ধাক্কা দিতে থাকতাম, যদি সেভাবে বাড়তে থাকতো একের পর এক প্রতি সেকেন্ডে, তাহলে সে ত্বরণকে সুষম ত্বরণ বলে। আর বেগ বৃদ্ধির হার যদি সমান না থাকে তাহলে সে ত্বরণকে অসম ত্বরণ বলে। আর ত্বরণটা মনে রাখার জন্য হচ্ছে আমরা অনেক সময় বাংলায় বলে থাকি ত্বরান্বিত করা। ত্বরান্বিত করা মানে আরেকটু দ্রুত গতিতে করা, মানে দ্রুতর উপরে দ্রুত গতিতে করা, বা এরকম ত্বরণ আবার নেগেটিভ ত্বরণ হতে পারে, যেমন সরল পথে চলন বস্তুর সময়ের সাথে বেগের বৃদ্ধি হারকে ধনাত্মক ত্বরণ, মানে যদি সামনের দিকে হতে থাকে সেটাকে ধনাত্মক ত্বরণ বলে। আর সময়ের সাথে বস্তুর বেগ হ্রাসের হারকে, যেমন আমরা দেখলাম যখন আস্তে আস্তে থেমে গেল, বেগ হ্রাস হতে থাকলো, তখন সেটা একটা ঋণাত্মক ত্বরণ হলো। অনেক সময় ঋণাত্মক ত্বরণকে মন্দনও বলা হয়ে থাকে, মন্দন বলা হয়ে থাকে। মন্দনের বাংলা আমরা জানি যে ধীর গতি। তার মানে হচ্ছে কোনো একটা বেগের, আমরা যে বেগ আগে দেখছি, কোনো একটা বেগের কমা বা বাড়ার যে রেট থাকে বা হার থাকে সেটাকে আমরা ত্বরণ বলি। মানে সময়ের সাথে বস্তুর অসম বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। তো আমরা এখন কিছু দেখব যে ত্বরণ কিভাবে হয়, ম্যাথমেটিক্যালি কিছু জিনিস দেখি। তো আমরা যদি এটাকে লিখে ফেলি, ত্বরণ যদি হয়, যদি কোনো বস্তুর আদি বেগ যদি ইউ হয়, মনে করো একটা বস্তু এখান থেকে যেটা শুরু হলো এটা বি পয়েন্টে আসছে, বি, এটাকে এ ধরি, সে একটা বেগ নিয়ে এখানে আসছে। তো এটা এখানকার বেগ যদি ইউ হয় আর এখানে বেগ যদি ভি হয় বা এটা শেষ বেগ যদি ভি হয়, তার মানে এখানে যদি টি সময় তার লাগে, যদি এখান থেকে এখানে আসতে তার যদি সময় লাগে টি, তাহলে পরিবর্তন টি সময়ে বেগের পরিবর্তন হলো কত? তার মানে আমরা লিখতে পারি টি সময়ে বেগের পরিবর্তন সমান সমান শেষ বেগ মাইনাস আদি বেগ, ভি মাইনাস you. তার মানে এখন টি সময় যদি এত হয়, ঐকিক নিয়মে হলে তাহলে কি হচ্ছে, একক সময় হবে। একক সময়ে এটাকে লেখা যাবে V minus U divided by T, T দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে। তো এটি হচ্ছে ত্বরণ। তো বেগ পরিবর্তনের হার অর্থাৎ ত্বরণ সমান সমান, যদি ত্বরণকে এ দ্বারা উপস্থাপন করা হয়, এ সমান সমান V minus U divided by T সময়ের মধ্যে, তার মানে ত্বরণ সমান সমান লিখতে পারি বেগের পরিবর্তন V minus U divided by সময়। তো সরল পথে চলমান বস্তু সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ধনাত্মক ত্বরণ এবং সময়ের সাথে বেগ হ্রাসের হারকে ঋণাত্মক ত্বরণ বলা হয়। তো ত্বরণ সমান, ত্বরণের মাত্রা হলো বেগ বাই সময়ের মাত্রা, তার মানে ইকুয়ালস টু এখানে হচ্ছে বেগ বাই সময়। তার মানে হচ্ছে বেগ বলতে আমরা কি বুঝতাম, সরণ। তার মানে হচ্ছে এটাকে বলা হতো বেগ মানে হচ্ছে সরণ। আমরা যদি জানি বেগ সমান সমান সরণ ডিভাইডেড বাই সময়, তার মানে দূরত্ব ডিভাইডেড বাই সময় বা দিক ডিভাইডেড বাই সময়। তার মানে হচ্ছে বেগ মানে হবে, তাহলে এটা যদি এইটা যদি এখানে বসায় দেই, তার মানে সরণ ডিভাইডেড বাই সময় গুণন, এই সময়টা নিচে আসবে সময়, সময়। তার মানে এটা হচ্ছে, এটাকে আমরা লিখতে পারি এল যদি সরণ দেই তাহলে এটাকে টি স্কোয়ার। তো এটাকে যদি আমরা টিটাকে যদি সোজাসুজি লিখতে চাই এল এবং টি, তাহলে এটা মাত্রা 2 আছে, এটা -2 হয়ে যাবে, তার মানে মাত্রা হচ্ছে -2, এল টি -2। এর মানে হচ্ছে প্রতি সেকেন্ডে এত দূর এল দূরত্ব পার সেকেন্ড বেগে সে চলতেছে প্রতি সেকেন্ডে। যদি এখন বলা হয় তার ত্বরণ 50 মিটার সেকেন্ড 2, তার মানে হচ্ছে এক সেকেন্ডে সে 50 মিটার পার সেকেন্ড চলতেছে, পার সেকেন্ড বেগে চলতে, প্রতি সেকেন্ডে 50 মিটার পার সেকেন্ড বেগে সে চলতেছে। তো এইভাবে আমরা লিখতে পারি। তো এটা হচ্ছে ত্বরণ, এবং ত্বরণ এরপর আমরা দেখব ত্বরণ নিয়ে কিছু অঙ্ক আমরা দেখব। তো এটুকু নিশ্চয়ই ত্বরণ তোমরা বুঝতে পারছো। Thank you very much.